আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই প্রিয় ভাই বোনেরা। তো আমি আজকে রান্নায় এসে পড়ছি। আজকে কি রানবো আপনাদেরকে। তো আজকে রান্না করব হলো পাতাকপি। এই যে এখানে পাতাকপি ধুয়ে রাখছি, পানি নিগড়াইতেছি, ধুয়ে এখানে রাখছি। আর এই যে এখানে দেখেন গাছের থেকে পুঁই শাকের বিচি পারছি, পুঁই শাকের বিচি আজকে ভাজবো। তবে এটা খাইতে অনেক ভালো লাগে পুঁই শাকের বিচি। আগে অবশ্য এটা খাইতে ভালো লাগতো না, মানে খাইতাম না, এখন খাই দেখা ভালো লাগে। এখন তো নিজের গাছের পুঁই শাক আরো বেশি ভালো লাগে, আনন্দ লাগে যে নিজের গাছের থেকে উঠাইয়া রান্না করি, বাজারে যাইতে হয় না, একটা মজার ব্যাপার। তো কড়াইতে বাছতেছি পেঁয়াজ মরিচ। পাতাকপি ভাজিটা আগে করব। এই শীতে এই বছরে প্রথম পাতাকপি খাওয়া আমার। এর আগে আর পাতাকপি আনি নাই, সেদিন 20 টাকা দিয়ে একটা পাতাকপি নিয়ে আসছি। পাতাকপিটা আজকে কাইটা নিলাম, অর্ধেক কাইটা নিচ্ছি আর অর্ধেক আছে, ওই অর্ধেক দিয়ে খিচুড়ি রান্না করবো আরেকদিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখেন যে আমি বেশিরভাগ সময় রান্না বান্না আমার কম, আসলে আমি মানুষ কম, আমার মানুষ নাই, এই জন্য আমার রান্নাও নাই, রান্না কম। তো এই মাসে তো শেষের দিকে গ্যাসও শেষ হয়ে যাব, চাউল শেষ হয়ে যাবো, সব একসাথেই শেষ হইব, একসাথে বাজার করা লাগবো আবার। পুরো মাসের বাজার একসাথে কইরা রাখি, কারণ মহিলা মানুষ বাজারে যাওয়া যায় না সব সময়, তাছাড়া একটু ব্যস্ত থাকি, এই জন্য যাইতে পারি না। লবণের কথা ভুলে গেছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিই। আমার রান্না আমার প্রিয় ভাই বোনের কাছে কেমন লাগবে আমি জানি না, তো আমি সব সময় সাধারণভাবে রান্না করি। এটা কি পড়ছে? মরিচ, শুকনো মরিচেরই।
আমি বেশিরভাগ সময়ই এভাবে রান্না করি, মশলা তেমন একটা খাই না আমি। মশলা খাওয়ার পর আমার গোস্তর মধ্যে, মুরগির গোস্ত বা গরুর গোস্ত, এই গোস্ততে মশলা খাই, তাছাড়া এমনি সবজিতে আমি মশলা খাই না তেমন একটা। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলবেন। ভালো না লাগলেও কি করব, কিচ্ছু করার নাই। চেষ্টা করব আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। তো আপু ও ভাই বোনেরা, আমি আসলে অনেকটা ইয়ের ভিতরে থাকি, এই জন্য আমার সেরকম বানানো হয় না। আর ভিডিও করা অনেক কষ্ট। আগে তো ভাবতাম যে আসলে কষ্ট না, যে এটা মনে হয় বলি যেভাবে, মানে বলার মতো বলি যেমন সহজ, মনে করাটা ওই রকম সহজ। আসলে ভিডিও করা সহজ না, কঠিন ব্যাপার, কষ্ট হয় অনেক। তারপরে বানাই একটা আশায়, আল্লাহ যদি আশা পূর্ণ করে। বাচ্চাটার মুখের দিকে তাকাইয়া এই পথ বাইসা নিলাম, আল্লাহর রহমত হইলে হয়তো কিছু হবে, কিছু সহযোগিতা পাবো। তো আমি ইউটিউব চ্যানেল খোলার কারণ একটাই, আমি সবার কাছে শুনি যে ইউটিউব চ্যানেল খুললে ভালো টাকা পাওয়া যায়, কষ্ট হইলেও টাকা পাওয়া যায়। তো ভাই বোনেরা কি বলবো, অনেকে বলে যে টাকা পাওয়া যায়, অনেকে বলে টাকা পাওয়া যায় না। তো আমি তো মনে করেন এই কষ্ট করি কি জন্য, দুইটা টাকা পাওয়ার জন্য। যে দুইটা টাকা যদি আসে আমার অভাবী সংসারে আমার কাজে লাগবে। তো আমার এখনো বিশ্বাস হয় না যে হ্যাঁ কোনোদিন টাকা পাবো, তারপরও কষ্ট করে আসি, দেখি যদি আল্লাহর রহমত হয়, যদি আমারে আপনারা সাপোর্ট করেন, আপনারা পাশে রাখেন, আপনাদের পাশে আমাকে রাখেন, তাহলে হয়তো আল্লাহর রহমত হইলে আমি আগাইতে পারবো সামনের দিকে। ভাই বোনেরা, আর কথা না বাড়াই, অনেক কথা বললাম, বাজি শেষের দিকে হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ রাসূল পৃথিবীর সবাইকে ভালো রাখে যেন, আল্লাহর কাছে এই দোয়াই করি।
ধন্যবাদ সবাইকে।